এই মামলাটি কোনোভাবেই।
ময়ূখ, এই মুহূর্তে আইনজীবী Tarunjyoti Tewari আমাদের সঙ্গে রয়েছেন, তোমার কি প্রশ্ন তার কাছে?
তরুণজ্যোতি, একেবারে সর্বপ্রথম আমার মনে আছে রিপাবলিক বাংলা থেকে আক্তার আলী আমাদের অনুষ্ঠান থেকে বেরোনোর পরেই আমরা দেখেছিলাম যে তিনি টালা থানায় পৌঁছে যান, তুমিও সেখানে উপস্থিত ছিলে এবং সেটাই শুরু। টালা থানায় তোমরা অভিযোগ দায়ের করো, তারপর কলকাতা হাইকোর্টে যাওয়া হয় এবং তারপর আজ সন্দীপ ঘোষ যে সুপ্রিম কোর্টে গেল, ধাক্কা খেলো, ডিসমিস হলো, এরপরে কি?
আজকে প্রথমেই যেটা মীনাক্ষী আরোরা যেটা প্লি করার চেষ্টা করেন যে এর সাথে ফিনান্সিয়াল স্ক্যামের সাথে আরজিকর ইনসিডেন্টের কোনো যোগাযোগ নেই, কিন্তু চিফ জাস্টিস এটা ক্ল্যারিফাই করে দেয় probably both are interlinked. Second, এটাও বলে দেয় দ্য অ্যাকিউজডের কোনো রাইট নেই টু চুজ ইনভেস্টিগেটিং এজেন্সি। সুতরাং সুপ্রিম কোর্ট ম্যাটারটা ইন্টারভেন করেনি। আমি প্রথম দিন থেকে বলে এসেছি এই মামলাটা শুধু খুন এবং ধর্ষণের মামলা নয়, এর পিছনে জড়িয়ে আছে বড় একটা অর্থনৈতিক চক্রান্ত, এবং সেটাকে খুব লাইট করে খুব ক্যাজুয়ালি প্লেস করার চেষ্টা হয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট পুরো বিষয়টা বুঝেছেন, শুনেছেন, দেখেছেন, দেখার পর সন্দীপ ঘোষের মামলাটাকে ডিসমিস করেছে। প্রত্যেকটা অবজারভেশন যেই দেখা হয়, খুব কম সময় হিয়ারিং হয়েছিল, কিন্তু প্রত্যেকটা অবজারভেশন খুব ইম্পর্টেন্ট। কোর্ট পরিষ্কার বলেছে যে এটার সাথে ওটাকে আলাদা করে দেখা সম্ভব না। সন্দীপ ঘোষের আইনজীবীকে বলেছে you have no right. তাকে তার রোলটাও মনে করিয়েছে। তিনি আক্তার আলী সম্পর্কে অনেক কথা বলতে চাইছেন আক্তার আলীও নাকি অনেক দুর্নীতি টুর্নীতি করেছেন। কোর্ট এটাও বলেছে যদি আক্তার আলী কিছু করে থাকে তার ব্যবস্থা হবে, তার মানে এটাই নয় তোমাকে ছাড় দেওয়া হবে।